গাইবান্ধার গোবিন্দগঞ্জে পুলিশের সাথে সাঁওতালদের সংঘর্ষের পর পুরো এলাকা এখন থমথমে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। ওই ঘটনায় আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে রংপুর মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে। সাঁওতালদের অভিযোগ, স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি জমি দখল করতে তাদেরকে উচ্ছেদ করেছে। যদিও রংপুর সুগার মিল কর্তৃপক্ষ বলছে যে অবৈধভাবে জায়গা দখল করে থাকায় তাদেরকে উচ্ছেদ করা হয়েছে।
গোবিন্দগঞ্জের সাহেবগঞ্জে সাঁওতালদের বাড়িঘরে এই আগুনের ক্ষতচিহ্ন এখনও স্পষ্ট। উচ্ছেদের জন্য রোববার এখানে পুড়িয়ে দেওয়া হয় ২০ থেকে ২৫টি ঘর। রোববার সকালে ওই জমিতে পুলিশি পাহারায় আখ কাটতে যায় সুগার মিল কর্তৃপক্ষ। এ সময় সাঁওতালরা তাতে বাধা দিলে বাধে সংঘর্ষ। আইন শৃঙ্খলা বাহিনী গুলিতে মারা যান এক সাঁওতাল, আহত হন অন্তত ৩০ জন। বেশ কয়েকজন পুলিশ সদস্যের শরীরে বিদ্ধ হয় তীর। রংপুর মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে।
এ পর্যন্ত আসে নাই আমার লোকজন, আসছিল রাতের মধ্যে, হ্যাঁ, ভর্তি টর্তি করে দিয়ে আর ফিরে আসে নাই।
রোববার সকাল থেকে সংঘর্ষের পর বিকেলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ওই জমি থেকে উচ্ছেদ করা হয় সাঁওতালদের। সোমবার সকালে সাঁওতালদের উচ্ছেদ করা জমি এবং কোয়ার্টারে অবস্থান নেন সুগার মিলের শ্রমিক কর্মচারীরা। এলাকার পরিস্থিতি থমথমে থাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ।
পুলিশ বাদী হয়ে মামলা করেছে। ৪২ জন এজাহার নামী আসামি সহ অজ্ঞাত ৩00-৪০০ জনের বিরুদ্ধে টহলরত অবস্থায় আছে, যাতে আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।
সুগার মিল কর্তৃপক্ষ বলছে, অবৈধভাবে জায়গা দখল করে থাকা সাঁওতালদের উচ্ছেদ করায় তারা এখন স্বাভাবিকভাবে কাজ করতে পারছেন।
তারা বিভিন্নভাবে আমাদেরকে মানে তীর ধনুক দিয়ে মানে ভয় ভীতি দেখাইতো। যাই হোক, তারা এখন সরে যাওয়াতে এখন আমরা মানে আমাদের স্বাভাবিক কার্যক্রমে আমরা ফিরে আসার জন্য চেষ্টা করছি।
তবে সাঁওতালদের অভিযোগ, স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি জমি দখল করতে তাদের উচ্ছেদ করেছে।
আমরা বাপ দাদার জমিতে আমরা ঘর বাড়ি করছি, আবাদ করতেছি। এর ভিতর আমাদের এমপি এবং মেল কর্তৃপক্ষ আমাদেরকে মানে গুলি করছে এবং হত্যা করছে আমাদেরকে।
এই এমপি আমাদেরকে ইয়া করতেছে, জমির লোভে মানে উচ্ছেদ করতেছে।
বহু বছর ধরে গোবিন্দগঞ্জের এই এলাকায় বসবাস করে আসছিল সাঁওতালরা। ১৯৬২ সালে রংপুর সুগার মিলের জন্য এখানে ১৮৪২ একর জমি অধিগ্রহণ করা হয়। কথা ছিল এই জমি থেকে উৎপাদিত আখ সরবরাহ করা হবে সুগার মিলে, কিন্তু মিল কর্তৃপক্ষ সেই জমিতে আখ চাষ না করে ব্যক্তি মালিকানায় লিজ দেয়। ফলে জমি ফেরত চেয়ে আন্দোলনে নামে সাঁওতালরা। Shubhankar, Channel 24।